এ যেন শ্যাম রাখি না কুল রাখি, আইপিএলকে বুড়ো আঙুল দেখানো বাটলারের মুখে উল্টো সুর। মাঝপথে আইপিএল ছাড়া ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার এবার আইপিএলের পক্ষে সুর তুললেন। তার মতে আইপিএল চলাকালে আন্তর্জাতিক ম্যাচ রাখা উচিত নয়। অথচ এর আগে পাকিস্তান সিরিজ খেলার জন্য আগেভাগেই ক্রিকেটারদের দেশে ফেরানো সঠিক ছিল বলে জানিয়েছিলেন ইংলিশ অধিনায়ক। যেন তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেলেন বাটলার। মঙ্গলবার থেকে শুরু হয়েছে আইপিএলের প্লে অফ। প্রথম প্লে অফে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে ফাইনালে উঠে গেছে কলকাতা নাইট রাইডার্স। তবে এর আগে আইপিএল ছেড়ে গেছেন পাকিস্তান সিরিজেও বিশ্বকাপ দলে থাকা ইংল্যান্ডের আট খেলোয়াড়, যাদের একজন বাটলার। তার দল রাজস্থান রয়্যালসও আইপিএলের প্লে অফে উঠেছে। ইংল্যান্ডের বিশ্বকাপ দলের আরও তিন ক্রিকেটারের দল প্লে অফে উঠেছে। Will Jacks Royal Challengers Bangalore, Reece Topley Royal Challengers Bangalore এবং Phil Salt Kolkata Knight Riders. তবুও আন্তর্জাতিক সূচির কারণে সবাই আইপিএল ছেড়ে লিডসে ইংল্যান্ড দলের সঙ্গে যোগ দিয়েছেন। গত মাসে ইংল্যান্ড পুরুষ Cricket দলের ম্যানেজিং ডিরেক্টর রব কি ভারত থেকে ইংল্যান্ড ক্রিকেটারদের দেশে ফেরার আহ্বান জানিয়েছিলেন। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের আগে মূলত সবাই একে এক করতে চেয়েছে ইংলিশ টিম ম্যানেজমেন্ট। এ নিয়ে ইংল্যান্ডের অধিনায়ক জানান, দেখুন, ইংল্যান্ড অধিনায়ক হিসেবে ইংল্যান্ডের হয়ে খেলাই আমার কাছে অগ্রাধিকার পায়। একইভাবে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের সঙ্গে আন্তর্জাতিক ম্যাচের সূচি সাংঘর্ষিক হওয়া উচিত নয় বলে মন্তব্য করেছেন এই ইংলিশ দলপতি। তিনি বলেন, ব্যক্তিগতভাবে মনে করি আইপিএলের সঙ্গে আন্তর্জাতিক Cricket সূচি সাংঘর্ষিক হওয়া অনুচিত। এই ম্যাচগুলোর সূচি হয়েছে দীর্ঘদিন আগেই। তবে অবশ্যই বিশ্বকাপে ইংল্যান্ডের হয়ে খেলা এবং পারফর্ম করাই সবার অগ্রাধিকার পাবে। আমার কাছে মনে হয় এটাই সেরা প্রস্তুতি। অন্যদিকে আইপিএল এবার পাঞ্জাব কিংসকে ভারপ্রাপ্ত অধিনায়ক হিসেবে নেতৃত্ব দেওয়ায় স্যাম কারানও জাতীয় দলে ফেরানোর সিদ্ধান্তকে সঠিক বলে মন্তব্য করেছেন। যদিও তার দলটি লিগ পর্ব শেষেই বিদায় নিয়েছে, যে কারণে তাদের প্লে অফের জন্য ভারতে থাকার দরকার পড়েনি। কারান বলেন, আমার মতে এটি সঠিক সিদ্ধান্ত ছিল, আমাদের সবাইকে ফিরিয়ে আনা দরকার ছিল। যদিও প্রায় সব ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট শেষ হওয়ার আগে ক্রিকেটারদের হারিয়েছে। এর মাঝেও কোনো ক্রিকেটারকে জোর করে ফ্র্যাঞ্চাইজিগুলো রেখে দেওয়া উচিত কিংবা কাউকে ছেড়ে দেওয়াটাও রূঢ় আচরণ। স্যাম কারান আরও বলেন, আমি মনে করি মোটি ও কেসি চেয়েছিলেন সিরিজ উপলক্ষে আমাদেরকে একত্রিত করতে। এটি দারুণ বিষয়, কারণ আমরা একটি দল হয়ে খেলতে চাই এবং দলে যার যার ভূমিকা রাখতে চাই। এক টুর্নামেন্ট থেকে আরেক টুর্নামেন্টে সরাসরি খেলতে যাওয়াটা কঠিন, বিশেষত বিশ্বকাপের মতো আসরে সরাসরি যাওয়া, যেখানে সবাই একসঙ্গে পারফর্ম করতে হবে। Hussain Arman, BDCricTime.